পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি পাঁচ আগস্ট দুই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকে কেউ কারাগারে কেউ দেশের বাইরে কেউ আত্মগোপনে দলটি এখন এক বিচ্ছিন্ন রাজনৈতিক ফ্রন্টে পরিণত এর মাঝে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে এক প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস এতে আকোমো মুজাম্মেল হক নাসিম রাজ্জাক আফম, বাহদ্দিন নাসিম পঙ্কজ দেবনাথ সাইফুজ্জামান শেখর আসুজ্জামান খান কামাল মাহবুব উল আলম হানিফের বক্তব্য তুলে ধরা হয় প্রতিবেদনের শিরোনাম ছিল গোপনে আশ্রয় নিয়ে হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে আওয়ামী লীগের শীর্ষ নেতারা আইনের শাসন ফেরার অপেক্ষায় তবে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ প্রতিবেদনকে মিথ্যা ও বিভ্রান্তিকর বলে দাবি করছে তারা বলছে এটি একটি সুপরিকল্পিত প্রচারণার অংশ মাত্র প্রতিবেদনে আওয়ামী লীগের এক মন্ত্রী বলেন তার বিরুদ্ধে সাঁত্রিশটি হত্যা মামলা এবং আনুমানিক একশোটি মামলা দায়ের করা হয়েছে প্রতিদিন তার ঠিকানায় আইনি নোটিশের বান্ডিল পাঠানো হয় অন্যদিকে আওয়ামী লীগের আরেক নেতা জানান আমার বাড়ি বাবার বাড়ি এবং ভাইদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এই কঠিন পরিস্থিতিতে নেতাকর্মীদের সঙ্গে দেশের জনগণের জন্য কাজ করার আশা রয়ে গেছে শেখ হাসিনার মন্ত্রিসভায় একাধিক সদস্য ও সংসদ সদস্য বলেন আমরা দেশ পুনর্গঠনে সংকল্প নিয়েছি আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন তাদের সম্পত্তি ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হয়েছে দলটির এক তৃতীয়াংশ নেতা কারাগারে আর দেশের বাইরে লুকিয়ে রয়েছে বাকি অংশ বাংলাদেশে আত্মগোপনেই রয়েছেন প্রতিবেদনে শেখ হাসিনার শেষ মন্ত্রিসভার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকোম মোজাম্মেল হক জানান দলটির হাজার হাজার কর্মী উচ্ছেদের শিকার তারা খাদ্য কিনতে পারছে না তবে তৃণমূল কর্মীদের মনোবল অনেক উঁচুতে আমরা ভারতের সহায়তার পাশাপাশি আন্তর্জাতিক সমর্থন প্রত্যাশা করছি প্রতিবেদনে আকম মোজাম্মেল হক বলেন সিনিয়র নেতারা মনে করেন আমাদের সবার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে যাওয়া উচিত